আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো লম্বা জাতের পটলের চারা। তো এই পটলের চারা আমরা তৈরি করেছি লতা থেকে। দেখেন আমাদের চারাগুলি কি সুন্দর সতেজ চারা। প্রত্যেকটি চারা দেখেন, দেখার মতো চারা। এই চারাগুলি তৈরি করা মূলত লতা থেকে, লতার শিকড় থেকে আমাদের চারা তৈরি করা। পটলের যখন বীজ থেকে চারা তৈরি করবেন সেক্ষেত্রে ভালো হবে না, ওই গাছে পচন লাগার সংখ্যা থাকে। আর বীজের চারা অতি ভালো হয় না, পটলটা খুবই পাতলা ধরে। আর যখন আপনারা লতার চারা রোপণ করবেন সেক্ষেত্রে ফলনের সংখ্যাটা বেশি হবে। তো ভিউয়ার্স, এই পটলটা লাগানোর নিয়ম, লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 5 হাত বা 5.5 হাত পর পর আরেক লাইন রোপণ করবেন। আর লাইনে 2 হাত পর পর লাগানোর পরে আপনার 10টা চারা রোপণ করার পরে একটা পুরুষ চারা রোপণ করবেন। আর আমাদের পটল হবে লম্বা ডোরাকাটা বারি 2 জাতের হাইব্রিড পটল হবে। আর আমাদের কালো পটলটা বাংলাদেশের প্রতিটি জেলায় চলতেছে সুন্দর। তাই আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।